Good morning family, আমি বনি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। Welcome to Agochhalo Boni. আমি জানি আমি বহুদিন পরে ব্লগ করছি, বাট আজকের দিনটা দেখানো খুব বেশি দরকার, কারণ আমার ভীষণ কাছের এক বন্ধুর বিয়ে, আর মানে গায়ে হলুদে যেতেই হতো। মানে ও বলেছে যে যেতেই হবে, খুব বেশি জোরজার করেছে, তো I have to go. কিন্তু সকালে তো আমার স্কুলও থাকে, তো আমি ঠিক করেছি কি রেডি ফেডি হয়ে স্কুলে যাব, দিয়ে সেখান থেকে গায়ে হলুদে যাব। মানে একটা বিকট ব্যাপার হতে চলেছে, বাট কিছু করার নেই, মানে সবটাই করতে হবে, কারণ আমার স্কুলেও আমি ছুটি পাবো না, আর ওর কাছ থেকেও কোনো ছুটি নেই। ওর বিয়েতে যেতেই হবে, মানে গায়ে হলুদে যেতে হবে স্পেশালি, বিয়েতেও সন্ধ্যাবেলায়, বাট গায়ে হলুদে যেতে হবে। তো আমি মোটামুটি হালকা একটু মেকআপ টেকআপ করে মোটামুটি রেডি, চুল টুল বাঁধা হয়ে গেছে, লিপস্টিক ফিপস্টিক পরা একটু বাকি আছে, সবটাই দেখাবো। আর এখন আমি কি করছি শুধু সেটা দেখো। এখন আমি মুড়ি আর চা নিয়ে বসেছি, এটা খাবো, খেয়ে তারপরে শাড়িটা পরবো। অ্যান্ড আমি খুব বেশি এক্সাইটেড, ইভেন টেন্সড, কারণ শাড়ি পরে স্কুলে যাবো, লাইক সিরিয়াসলি, মানে ঠিক আছে কিছু করার নেই, জীবনে যখন সবটাই করতে হবে তখন চলো মানে হয়েই যাবে ম্যানেজ। যাই হোক, তো দেখো আমি এখন চা খাচ্ছি, দেখো দেখাচ্ছি। সি, এটা হচ্ছে শুকনো মুড়ি আর এই হচ্ছে চা, ঠিক আছে। আমার ইদানিং সারাদিনের স্পেশাল জিনিসটা হলো এই মানে স্কুলে যাওয়ার আগে এই কড়া করে দুধ চা, ঠিক আছে। এখানে বসে এই মানে আমার জানলাতে অনেকগুলো গাছ আছে, ওগুলো দেখতে দেখতে পাখির আওয়াজ শুনতে শুনতে চা খাওয়াটা বেস্ট পার্ট, সারাদিনের মধ্যে বেস্ট। সকালবেলায় এরকম হালকা হালকা একটু আলো ফুটেছে, আর গাছগুলো দেখতে দেখতে আর পাখির আওয়াজগুলো তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, পাখির আওয়াজ শুনতে শুনতে, ওই দেখো পাখির আওয়াজ শুনতে শুনতে গাছগুলো দেখতে দেখতে চাটা সকালবেলায় খেতে হয়, কারণ আমার ঘুম ভাঙে না। অ্যান্ড মুড়িটা হচ্ছে ওই চাটা খেয়ে যে অ্যাসিডটা হবে সেটা কন্ট্রোল করার জন্য মুড়ি। তো যাই হোক, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, আমার অলরেডি দেরি হয়ে গেছে। আমি রেডি ফেডি হতে মোটামুটি এখন সাতটা বেজেই গেছে। তো আমাকে এবার শাড়িটা পরে নিতে হবে, তারপর স্কুলের জন্য বেরোতে হবে, অনেকগুলো কাজ আছে, সবটাই শেয়ার করবো। স্টে টিউন, ওকে। তো এই শাড়ি পরে নিয়েছি, আমি অলমোস্ট রেডি। আর এই কিছু জিনিস আমি নিয়ে চলে যাচ্ছি স্কুলেই, কারণ স্কুল থেকে একদম ছুটি হওয়ার পরে বেরোনোর সময় একটু টাচ আপ করে নেবো। আমি খুব দেরি হয়ে গেছে, এবার এবার বেরোতেই হবে, বেরোতেই হবে না, স্কুলের জন্য দেরি হবে। চল বাই।
তো ঘড়িতে এখন বাজে একটা কুড়ি, আর আমার স্কুল পুরো ছুটি হয়ে গেছে, পুরো স্কুল ফাঁকা হয়ে গেছে, আমরা কয়েকজন টিচাররাই ছিলাম। আর আমি স্কুল ছুটির পরে আমাদের টিচার্স রুমে একটা আয়না আছে, আয়নাটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেডি হচ্ছিলাম। আর আমাকে রেডি হতে দেখে অন্যান্য টিচার্সরা মোটামুটি আমার লেগ পুলিংই করছিল। যাই হোক, স্কুল থেকে পৌঁছে গেলাম বান্ধবীর বিয়ের ভেনিউতে, আর সেখানে গিয়ে দেখি ও ভেনিউতে নেই, ও চলে গেছে মাঠে। ও মোটামুটি কঠিন এক ফটোগ্রাফারকে সিলেক্ট করেছে, যে ফটোগ্রাফার কিছুতেই ওকে ছাড়ছে না, বিভৎসভাবে ফটোশুট করছে। আমার সাথে ছিল আরো দুটো বান্ধবী আমাদের। তো ফটোগ্রাফার একবার ওকে ছুটাচ্ছে, একবার মাঠে শুইয়ে দিচ্ছে, একবার মানে আমাদেরকে বলছে ওকে ছোটাতে। তো এইসব দেখে আমরা মোটামুটি বেশ মজা লুটছিলাম। তারপর আমরা চেষ্টা করছিলাম একটু ওর সাথে ছবি তোলার, কিন্তু বাবারে ফটোগ্রাফার তো কিছুতেই ছাড়ছে না, ফটোগ্রাফারের ফটোশুটই শেষ হচ্ছে না। পরে আমরা হতাশ হয়ে নিজেরাই ফটোশুট করা শুরু করলাম। যার ফটোগ্রাফার নেই তার অ্যান্ড্রয়েড ফোন আছে, তো আমি আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়েই দুর্দান্ত কিছু ছবি ভিডিও তুলে ফেললাম, ইন্সপায়ার হয়ে ফটোগ্রাফারের থেকে ডেফিনেটলি। আর এইসবের পরে ফাইনালি ব্রাইডকে পাওয়া গেল, আর আমরা টুক করে একটা সেলফি তুলে নিলাম। তারপর ব্রাইডের নানি মুখ হলো, আর বরের বাড়ি থেকে তত্ত্ব চলে এলো। আর ফাইনালি গায়ে হলুদ স্টার্টিং হতে চারটা বেজে গেছে, আর আমি ততক্ষণে মোটামুটি বিধ্বস্ত, কারণ আমি সেই সকাল সাড়ে সাতটা আটটার দিকে ঘর থেকে বেরিয়েছি। আর এবার আমাকে বাড়ি ফিরতেই হতো, কারণ আমার বিভৎস মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তারপর আমি আর এক বান্ধবী কোনো রকম করে ফটোগ্রাফারদেরকে সরিয়ে একটু জায়গা বের করে ওর গায়ে একটু হলুদ ছুঁয়ে চলে এসেছিলাম।
তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। সকালবেলার পরে আর ক্যামেরার সামনে আমি আসতে পারিনি, কিছু কিছু ফুটেজ তুলেছি, কারণ স্কুলে পৌঁছালাম, স্কুল থেকে গেলাম ওই আমার বান্ধবীর বিয়ের ভেনিউতে, সেখানে গিয়ে দেখছিলাম ও ফটোশ্যুট ফটোশ্যুট করছে। তারপরে ওর গায়ে হলুদ হলো, অ্যান্ড then বেশিক্ষণ ছিলাম না, হলুদ গায়ে হলুদ জাস্ট স্টার্টিং হয়েছে, দেন আমি চলে এসেছি, কারণ ওর গায়ে হলুদটা এতটা দেরি করে স্টার্ট হয়েছে, চারটার সময় হলুদ নিয়ে এসেছিলো, আর আমি সেই সকালবেলায় সাতটার সময় বাড়ি থেকে মানে সাড়ে সাতটা আটটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি। তো আমার আর শরীরে শক্তি ছিল না। এখন মানে ওখান থেকে খেয়ে এসেছি বান্ধবীর বাড়ি থেকে, মানে ওই ওর বিয়ে বাড়ি থেকে। তো খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে গেছিলাম এসে, এখন জাস্ট ঘুম থেকে একটু উঠলাম, একটু ফ্রেশ লাগছে। এবার রেডি হব, বিয়ে বাড়িতে যাবো আবার। আর বিকেলে আমার সাথে মাও যাবে, আমার ফুল ফ্যামিলি ইনভাইটেড ছিল, সকাল থেকেই ছিল, বাট বিকাল মানে মাকে নিয়ে যেতে পারিনি, কারণ আমি স্কুল থেকে গেছিলাম সকালবেলা, তাই। তো এবার একটু সাজুগুজু করে নিই, তারপরে যখন বেরোবো তখন আবার আসছি ক্যামেরার সামনে। তাড়াতাড়ি
ফাইনালি আমি বেরিয়ে গেছি, আর এটা হচ্ছে আমার ফুল লুক। আমি অবশ্যই ফুল লুক শেয়ার করব, অ্যান্ড কেমন লাগছে প্লিজ জানাবে। অ্যান্ড হয়ে গেছে সাড়ে আটটা বেজে গেছে, এবার বেরোতে হবে। অ্যাজ অলওয়েজ আমি সব জায়গার জন্য দেরি হয়েছে, আবার দেরি হয়ে গেছে। চলো তাহলে বেরাই। আর বিয়ে বাড়িতে গিয়ে সেরকম কিছু মানে সামনে ক্যামেরার সামনে সেরকম হয়তো আসতে পারবো না, তবে কিছু কিছু ফুটেজ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমিও রেডি অ্যান্ড মাও অলসো রেডি। আচ্ছা চলো মায়ের সাথে দেখা করে, চলো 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 চলো। Here it is মা, সুন্দরী মা, সুন্দরী মেয়ে। চলো।
লাইট বন্ধ কর।
চিল্লাচ্ছে দেখো, ওর নাকি বিয়ে।
কখন তোর পজিটিভ ফটোগ্রাফার তোকে ছাড়ছে?
মানে আমাকে দেখতে তো পাচ্ছি।
যথেষ্ট পজিটিভ, কিছুতেই ছাড়বে না ও।
কেমন?
হাই কর।
হাই।
সন্ধেবেলা বিয়ে বাড়িতে পৌঁছেও দেখি অ্যাজ ইউজুয়াল ফটোগ্রাফারের ফটোশুটই চলছে। তো ফটোগ্রাফার আমাকে বলছিল যে ব্রাইডের দিকে ওড়না ছুড়ে দেবে আর ও ওরকম একটা ফটোশুট করবে। আমি করেছি, যেটা ফটোগ্রাফারের পছন্দ হয়নি, পরে আমাকে বাতিল করে দিয়েছে সেই জায়গা থেকে। যাই হোক, এইসবের পরে চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া দুর্দান্ত ছিল, প্রত্যেকটা রান্নাই খুব ভালো ছিল। বিয়ে বাড়িতে শুধু আমি যাইনি, আমার সাথে আমার মাও গেছিল। আর আমি বিয়ে বাড়িতে গিয়ে মায়ের সাথে অনেকের সাথে আলাপ করাচ্ছিলাম, কারণ যেই বান্ধবীটার বিয়ে ছিল তার আর আমার অনেক কমন ফ্রেন্ডস ছিল, অনেক কমন কলিগ ছিল, কারণ আমরা দুজন একই জায়গায় জব করতাম। যদিও পুরো বিয়ে বাড়িটা জুড়ে যার বিয়ে তার সাথে খুব একটা ছবি তোলার চান্স পাইনি, বাট বাকিদের সাথে মোটামুটি ছবি টবি তুলেছি। এরা সবাই আমার বন্ধু বান্ধব, কলিগ। যার বিয়ে সেই বান্ধবীটার বাড়িতে আমি প্রায় যেতাম, তো মোটামুটি অনেকেই ওর ফ্যামিলির লোকও অনেকেই আমাকে চেনে, অ্যান্ড ওর যেখানে থাকতো সেই আশেপাশে প্রতিবেশী আমাকে অনেকেই চিনতো। অ্যান্ড ফাইনালি বিয়ে বাড়ি থেকে ফিরলাম বাড়িতে। বাড়িতে এসে আমি আমার ফুল লুকটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছিল। আর দেখলেই তো সারাদিন ধরে এতটাই বেশি হচপচ করে কেটেছে, তো আমি খুব একটা বেশি শ্যুট করতে পারিনি। যাই হোক, আমি অনেক দিন পরে ভ্লগ শ্যুট করছি, আমি জানি না তোমাদের কেমন লাগবে, তবে প্লিজ সবাই দেখো আর আমাকে জানিও যে কার কীরকম লাগলো ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, আর একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টে জানাবে যে কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লেগেছে।